বাংলাদেশের থেকে পশ্চিমবঙ্গ পুলিশের হাতে বেশি অত্যাচারিত হচ্ছে হিন্দু উদ্বাস্তুরা, এমনই বিস্ফোরক দাবি করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। মঙ্গলবার সাংবাদিকদের সামনে পশ্চিমবঙ্গ পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক দাবি করেন তিনি। একই সঙ্গে বলেন, সিএ এর মাধ্যমে কেন্দ্রীয় সরকার তাদের পাশে থাকার চেষ্টা করছে। এদিন দিলীপবাবু বলেন, পশ্চিমবাংলায় ভোট পাওয়ার জন্য একসময় মাওবাদীদের উৎসাহ দেওয়া হয়েছে, তেমনি এখন সিমি, জামাত, আল কায়দার মতো উগ্রপন্থী সংগঠনের সমর্থকদের মদত দেওয়া হচ্ছে। সেটা করতে গিয়ে বিভিন্ন জায়গায় হিন্দু সমাজকে টার্গেট করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে যে হিন্দুদের নাম ভোটার তালিকা থেকে কেটে দেওয়া হচ্ছে। ওপার বাংলা থেকে যে হিন্দু উদ্বাস্তুরা এসেছেন তাদের বিভিন্নভাবে পুলিশ হয়রানি করছে, ট্রেন থেকে নামিয়ে দিচ্ছে, 50,000 টাকা পর্যন্ত চাইছে। ওপার থেকে যে হিন্দুরা সর্বস্ব হারিয়ে চলে এসেছেন তাদের এখানকার পুলিশ বেশি অত্যাচার করছে, তারা সফট টার্গেট। দিলীপবাবুর অভিযোগ, বনগাঁ গেদে থেকে ট্রেনে উঠলেই ধমকানো হচ্ছে, বারাসাত থেকে বিভিন্ন থানায় আটকে রাখা হচ্ছে। যেটুকু সম্বল তারা নিয়ে এসেছেন বা যে আত্মীয় স্বজন এখানে আছেন তাদের কাছ থেকে টাকা নিয়ে দিয়ে তবে পুলিশের থেকে ছাড়া পাচ্ছেন। সিএ এর মাধ্যমে কেন্দ্রীয় সরকার তাদের এই অত্যাচার থেকে বাঁচানোর চেষ্টা করেছে।